গেজেটেড অফিসার সংঘ পশ্চিম ত্রিপুরা জেলার পক্ষ থেকে দুদিন ব্যাপী সারা রাজ্যব্যাপী স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আত্মনির্ভরের উপর তর্ক বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয় আগরতলায় তুলসীবতী দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়। এই দিনের এই প্রতিযোগিতায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা গেজেটেড অফিসার সংঘের সভাপতি তপন দাস, সাধারণ সম্পাদক দেবাশিস ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
সম্মেলনটা যদি একটু বলেন।
আজকে এটা সম্মেলন নয়, আজকে আমাদের গেজেটেড অফিসার সংঘ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে সারা ত্রিপুরায় কিছু জেলাতে আজকে হবে, কিছু জেলাতে আগামীকালকে হবে, প্রশ্নোত্তর এবং বিতর্ক প্রতিযোগিতার একটা আয়োজন করা হয়েছে, যেটার শীর্ষক হচ্ছে আত্মনির্ভর ভারত গড়ার ক্ষেত্রে আমাদের দেশীয় পণ্য ব্যবহারের পক্ষে এবং বিপক্ষে বিতর্ক প্রতিযোগিতা হবে। আজকে সারা বিশ্বে যেমন শুল্কযুদ্ধ চলছে, আপনারা জানেন, একটা সামরিক একটা অস্থিতিকর পরিস্থিতি সারা বিশ্বে চলছে এবং সেই সাথে যে জিওপলিটিক্যাল, ভূরাজনৈতিক যে মানে একটা উত্তেজনা, সেটার দিকে লক্ষ্য রেখে আমরা দেখেছি যে একটা দেশ একটা দেশে কীভাবে আক্রমণ করছে, মিসাইল মারছে, হাজারো লোক মারা যাচ্ছে। মানে সে যদি নিজে আত্মনির্ভর যদি না হয় প্রযুক্তির দিক থেকে, বা যে কোনো প্রযুক্তি হোক, শিল্প হোক, কৃষি হোক, যে কোনো দিকে আত্মনির্ভর যদি না হয়, আজকে কোনো দেশের মানুষকে বেঁচে থাকাই একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে এই পরিস্থিতি দাঁড়িয়ে আমাদের যে যুব সমাজ রয়েছে, আমাদের স্কুলের যে ছাত্ররা রয়েছে, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রয়েছে, তাদের মধ্যে একটা স্বদেশী চেতনা জাগরণের উদ্দেশ্যে আমরা এটা করেছি। আজকের দিনে যে আত্মনির্ভরতা, এটা শুধুমাত্র কৃষি আর শিল্পে নয়, সেখানে প্রযুক্তি, গবেষণা, স্টার্ট আপ, সব দিক থেকে একটা দেশ আত্মনির্ভর হতে হবে, না হলে এই দেশের, যে কোনো দেশের ভবিষ্যৎ বিপন্ন হতে বাধ্য। এবং এইটার উপরে নির্ভর করে আমাদের যে যুব সমাজ রয়েছে তাদেরকে একটা স্বদেশী চেতনায় উদ্বুদ্ধ করার জন্য যে জিওএস এর উদ্যোগে সারা রাজ্য জুড়ে আজকে এবং কালকে মিলে প্রত্যেকটা জেলায় এমন বিতর্ক এবং প্রশ্নোত্তর প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
কে কে আছে এখানে?
আমার সাথে রয়েছেন আমাদের সংগঠনের রাজ্যের মাননীয় সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস রায় মহোদয়, যেটার উনিই মূল উদ্যোক্তা এবং ওনার ইয়েতেই, প্রচেষ্টাতেই সব কিছু সম্ভব হচ্ছে। আমাদের সাথে রয়েছেন আমাদের সেক্রেটারি সুমন্ত নন্দী মহোদয়, আমাদের সাথে আছেন আরেকজন সেক্রেটারি দেবাশিস বর্মন মহোদয়।
আজকে আমরা যারা অতিথি